যদি আমরা এখানে চাম্বা প্রেশার দিয়ে থাকি, দেখেন এই যে আমরা প্রেশার দিচ্ছি এবং এটা কিন্তু উঠছে। দেখেন একটু কাছে নিয়ে এসে দেখি, আমরা মুখটা একটু কাছে নিয়ে এসে দেখি, এই যে এটা কিন্তু উঠছে আপনার, দেখছেন? এটা কিন্তু এক হাত দিয়ে আপনারা খুব ইজিলি আপনার প্রেশার দিতে পারবেন। এটা কিন্তু আপনার 10 টন ক্যাপাসিটির একটা ইয়া। আমাদের কাছে আপনার 2 থেকে শুরু করে 2 টন, 3 টন, 5 টন, 10 টন, 15, 20 সহ বিভিন্ন সাইজের আপনার এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে hydraulic jack আপনারা পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে hydraulic জ্যাকগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এগুলো হলো আমাদের hydraulic jack, যেগুলোকে অনেকে আপনার hydraulic গাড়ির চাকা তোলার জ্যাকও বলে থাকে, চাকা তোলার মেশিনও বলে থাকে। তো এগুলো হলো আমাদের যেমন ধরেন এখানে 10 টন ক্যাপাসিটির 10 টনের ইসুজু ব্র্যান্ডের hydraulic jack রয়েছে। এখানে আপনার hydraulic জ্যাকটা পাবেন আপনি, সাথে আপনার এই যে একটা হেভি কোয়ালিটির মধ্যে দুইটা স্টিলও পেয়ে যাবেন। এই যে এখানে দুইটা স্টিলের স্টিক দিয়ে দেওয়া রয়েছে, স্টিলের স্টিক। এখানে আপনার ইসুজু ব্র্যান্ডের একটা, এখানে আপনার খোদাই করে ইসুজু লেখা থাকবে। এই যে প্যাকেটের গায়ে ইসুজু ব্র্যান্ড লিখে দেওয়া আছে। একটা 10 টন ক্যাপাসিটির একটা hydraulic jack. এছাড়াও আমাদের কাছে 5 টন রয়েছে। এই যেখানে 5 টনের একটা hydraulic jack, 3 টনের hydraulic jack, 2 টনের hydraulic jack. সবথেকে ছোটো সাইজ হলো আমাদের 2 টন। এই যে 2 টন ক্যাপাসিটির মধ্যে ছোটো সাইজের মধ্যে hydraulic jack পেয়ে যাবেন আপনারা। 2 টন 3 টন পাশাপাশি নিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন সাইজে কিন্তু আপনার বেশ কম রয়েছে, পার্থক্য রয়েছে দুইটা, আপনার একটা 2 টন একটা 3 টন ক্যাপাসিটির hydraulic jack ছোটো সাইজের মধ্যে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে hydraulic জ্যাকগুলো পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। এখানে স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, আবার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। এগুলো বেশ হেভি কোয়ালিটির রয়েছে এবং এর থেকে বড় সাইজের যদিও লাগে তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।